আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে বললেন, রে মিকাইল, আমি আল্লাহ দুনিয়া আদম বানাইতে চাই, আমি আল্লাহর ইচ্ছা হলো আদম সন্তান দুনিয়াতে বানাবো, তুমি যাও গিয়া মাটি নিয়ে আসো। মিকাইল যখন এসে মাটির মধ্যে খামসা দিয়ে ধরেছে, এবার মাটি চিৎকার শুরু করে দিয়েছে, এই মিকাইল তুমি আমাকে নিও না, আল্লাহর দোহাই দিয়া বলি তুমি আমাকে নিও না। হযরত মিকাইল মাটি না নিয়ে চলে গেছে। আল্লাহ হযরত ইসরাফিলকে পাঠাইল। হযরত ইসরাফিল এসে যখন মাটিতে খামসা দিয়ে ধরেছে, মাটি চিৎকার শুরু করে দিয়েছে, তুমি আমাকে নিও না। ইসরাফিলও মাটি না নিয়ে আল্লাহর কাছে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আমার মালিক তোমার মালিক আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল যাও তুমি মাটি নিয়ে আসো। আজরাইল যখন এসে মাটির মধ্যে যখন খামসা দিয়েছে মাটি নেওয়ার জন্য, এবার মাটি চিৎকার শুরু করে দিয়েছে। ওই মাটি ডেকে ডেকে বলে, হে আজরাইল তুমি আমাকে নিও না, আমাকে দিয়ে আদম বানাবে, আমাকে দিয়ে মানুষ বানাবে, তুমি আমাকে নিও না। আল্লাহর দোহাই দিয়ে বলে, হযরত আজরাইল বলেন, মাটি রে তুমি সেই আল্লাহর দোহাই দিতেছ, সেই মহান আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, আল্লাহর দোহাই দিয়ে কোনো লাভ নাই, আমি ওয়াদা করেছি মাটি না নিয়ে আল্লাহর কাছে যাব না। মাটি না লইয়া আমি যাইতাম না, কারণ তুমি যে আল্লাহর দোহাই দিতেছ সেই আল্লাহই বলেছে আমাকে মাটি নিয়ে যাওয়ার জন্য, অতএব কারণে মাটি লয়ে ওই জন্য। এ মুমিন মুসলমান ভাই, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, রে আজরাইল, আমি জিবরাইলকে পাঠাইলাম পারে নাই, ইসরাফিল পারে নাই, হযরত মিকাইল পারে নাই, একজন মাটি আনতে পারে নাই, তুমি কেমনে নিয়ে আইলা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত আজরাইল বলেন, ও মালিক, আমি যখন মাটির মধ্যে খামসা দিলাম তখন মাটি দোহাই দিতে শুরু করেছে, আল্লাহ তোমার দোহাই দেয়, আল্লাহ তুমি তো আমাকে হুকুম দিয়েছ আমি মাটি না নিয়ে আসবো না, আমি তার দোহাই শুনি নাই, আমি তোমার কাছে মাটি নিয়ে আসলাম। আজরাইল আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ গো, তুমি আমাকে এমন একটা দায়িত্ব দিলা, এমন একটা কাজ দিলা, এমন একটা চাকরি তুমি আমাকে দিলা, যখন স্ত্রীর সামনে থেকে স্বামীকে নিয়ে আসবো, সন্তানের সামনে থেকে যখন বাবাকে নিয়ে আসবো, সবাই কিন্তু আমাকে দোষারোপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কায়দা আনবো তুমি আজরাইলকে কেউ দোষারোপ করবে না।
আচ্ছা, সাক্ষাৎ মুসলমান ভাই বলেন দেখি, এখন যারা মারা যা কেউ কি আজরাইল রে দোষে না গাড়ি রে দোষে? ও হে কেড়ে গেল বাউন্ডারিয়া, এই কারণেই মরছে, ঠিক না কথাটা? তখন বায়কে হেরে কত কইরা না করলাম বাউন্ডারিয়া যাইস না, এরপরও গেছে হে বেগলায়া, এই কারণে মরছে। হেরে কত কইলা কইলাম বিদেশ চাই সৎবাড়ি, অত কাম কাম করিস না, বিলো ঝড়ো যাইস না, চিকিৎসাটা কর ভালো কইরা, হে চিকিৎসাটা করছে না, এখন স্ট্রোক কইরা মারা গেছে। কথা কন ঠিক?